আপনার এই ফোন দিয়ে আপনি এক বছরে না ছয় মাসে আপনি এই ফোনটা দিয়ে আপনি পঞ্চাশ ষাট লাখ টাকার ব্যবসা করছেন। বড় ব্যাপারে কি আপনি আপনি আসেন, এদিকে আসেন। আপনি এখানে কত বস্তা আলু রেখেছেন?
স্যার হাজার দশেক বস্তা আলু রাখছিলাম।
দশ হাজার বস্তা আলু রাখছেন, খুবই ভালো কথা। তা এই দশ হাজার বস্তা আলু, এটা তো আপনি মালিক।
হ্যাঁ,
আচ্ছা, কোল্ড স্টোরেজে কত চার্জ দেয় উনি? এই যে আপনার আলুটা রাখবেন, আপনার তিন মাস বা ছয় মাস রাখবেন, পার বস্তায় হলো তিনশো টাকা না আড়াইশো টাকা নেয়?
দুশো ষাট টাকা,
দুশো ষাট টাকা।
দুশো ষাট টাকা,
তাতে আপনার কেজিতে পড়ে কত, পাঁচ টাকা নাকি? মানে ষাট ষাট ইয়া কেজি না এক বস্তায়?
দুশো ষাট টাকা
পঞ্চাশ কেজি।
পঞ্চাশ না বেশি থাকে তো?
পঞ্চাশ কেজি। না না পঞ্চাশ।
না, পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি হলে আপনার ধরেন পাঁচ টাকা সামথিং পয়সা, পাঁচ টাকা দশ পয়সা বা বিশ পয়সা পড়ে।
জি, পাঁচ টাকা স্যার। জি জি জি।
এটা হলো আপনার কস্ট, এছাড়া তো আর খরচ নাই।
না স্যার, এই যে আপনার
আচ্ছা, ওইটা আসতেছে, ওইটা আসতেছে। আপনি একটা হিসাব দেন, এই আলুটা প্রথমে কিনছিলেন যত, এটা তো গ্রাম থেকে আপনার কাছে আসছে, তারপরে বস্তায় ভরছেন, প্রথমে কিনছিলেন কত টাকা করে,
হ্যাঁ প্রথম কেজি ছশো টাকা,
তাতে কয় টাকা আসে?
ছশো টাকায় পরে আপনার
পঞ্চাশ টাকা করে হলে আপনার বারো টাকা, বারো টাকা, ছয়শো টাকা, বারো টাকায়
পাঁচ বারো, পাঁচ বারো ষাট, বারো টাকা।
না না পনেরো টাকা,
ছয়শো টাকায় তো আপনার
ছয়শো টাকা মন, ছয়শো টাকা মন। উনি এটা হলো মন, চল্লিশ কেজি,
ছশো টাকা মন স্যার,
চার বারো আটচল্লিশ,
পনেরো টাকা।
পনেরো টাকা পরে স্যার
পনেরো টাকা কি কেনা?
কেনা পরে জমিনে
আপনি তো এটা ঠিক বলছেন না। আমাদের এই যে কৃষি বিপণনের কে আছে, এই আপনার কি জমিতে পনেরো টাকা বিক্রি করছে কেউ আলু?
আলু স্যার বারো টাকা, হ্যাঁ বারো টাকা স্যার বিক্রি করছে।
দশ থেকে বারো টাকা সর্বোচ্চ বিক্রি করছে। আপনি আমাদেরকে এই স্টেটমেন্ট, এটা কিন্তু আজকে সমস্ত বাংলাদেশের লোক দেখবে এই কথাগুলো।
না, আমি আপনাকে বলি স্যার একটু, আমি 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 যে জিনিসটা বলি,
আমি আমি একদম বলেন, আপনি মাঠে থেকে মাঠে থেকে যখন কিনেছেন সেটি কত টাকা কিনেছেন?
ছশো টাকা কিনেছি স্যার, সাতশো টাকা কিনেছি স্যার,
না, পরেরটা প্রথমে সবচেয়ে কম দামে কত কিনেছেন?
ছশো টাকা কিনেছি,
ছয়শো টাকায় কত, চল্লিশ কেজি নাকি পঞ্চাশ কেজি?
চল্লিশ কেজি, চল্লিশ কেজি,
হ্যাঁ, আপনাদের হিসাবে বলেন।
আচ্ছা, আপনারা কি যে যখন মন হিসাবে আনেন তখন কি চল্লিশ কেজি চল্লিশ কেজি আনেন নাকি কয়েক পাঁচ কেজি বেশি আনেন?
চল্লিশ কেজি আনি, চল্লিশ কেজি কিনি।
তাহলে আমাদের কাছে কোনো তথ্য আছে কৃষকের কাছ থেকে পঁয়তাল্লিশ কেজি আনে, চল্লিশ কেজি দাম দেওয়া হয়।
না, আপনাদের কৃষি বিপণনের হিসাব অনুযায়ী এবারে কৃষকরা যে উৎপাদন খরচ দশ থেকে আট, নয় থেকে দশ টাকা বা এগারো টাকা, আমরা সারা বাংলাদেশ থেকে তথ্য নিয়েছি। তাহলে আপনি যে বলছেন যে আপনি পনেরো টাকা করে কিনেছেন, এগুলো কি খরচ টরচ সহ নাকি?
না না খরচ না,
হুম, তাহলে কি সহ?
এটাও আলুটাই স্যার কৃষকের থেকে কেনাও হয়েছে।
আচ্ছা, এই এই আলু আপনি প্রথম যখন ছেড়েছেন, এখন কি মাস?
হ্যাঁ
সেপ্টেম্বর মাস।
হ্যাঁ,
আপনার আপনার আলুটা প্রথম বের হয়েছে কোন মাসে?
এটা বেরিয়েছে আপনার
এবার এপ্রিল থেকে শুরু হয়েছে।
এপ্রিল মাসে বের করছেন।
এপ্রিল থেকে।
এপ্রিল মাসে আপনি কয় টাকা বের করছেন? আপনি এপ্রিল মাসে পঁচিশ টাকা বিক্রি করছেন না? এই গোডাউন থেকে বের হচ্ছে। এই এপ্রিল মাসে যখন পঁচিশ টাকা বিক্রি করেছেন, সেইটার যে কস্ট, আপনার কোল্ড স্টোরেজের কস্ট, আর এখন যেটা সেই কোল্ড স্টোরেজ কস্ট তো একই আছে।
হ্যাঁ,
আপনি একদিন রাখলেও পাঁচ টাকা দিতে হবে, ছয় মাস রাখলেও পাঁচ টাকা দিতে হবে। তাহলে পঁচিশ টাকায় যখন আপনি বিক্রি করছেন তখন আপনার লাভ ছিল পঁচিশ লাভ ছিল।
আর হ্যাঁ লাভ ছিল। হ্যাঁ
আচ্ছা, পঁচিশ টাকায়, তাহলে আজকে কেন আপনি আটত্রিশ থেকে চল্লিশ টাকা বিক্রি করছেন?
স্যার, আজকে বিক্রি করছি এই অর্থে যারা আমার না স্যার, আমার যে আলুটা এটা তো স্যার বিক্রি করে দিচ্ছি।
যে আমার লাভ করতে হবে বেশি। হুম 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 হুম
এখন যে কৃষকের থেকে যে আলুটা আমার ক্রয় করতে হয় সে আলুটা
আমি শোনেন, এত আমরা জটিল বুঝি না, আমরা খুব সহজভাবে বুঝতে চাই, আপনারা অনেক পেঁচান। আমার কথাটা হলো, আপনি পঁচিশ টাকায় যখন এপ্রিল মাসে আলু বিক্রি করেছেন, আর আজকে পর্যন্ত আপনার তো এক্সট্রা কোনো কস্ট যায় না, খালি ব্যাংকে থেকে যদি লোন নেন সেখানে ইন্টারেস্ট লাগতে পারে, এছাড়া তো আপনার এক্সট্রা কস্ট যায়নি। তাহলে আপনার আপনার কেন আজকে আপনি চল্লিশ টাকা করে বিক্রি করছেন?
চল্লিশ টাকা বিক্রি করে স্যার।
হ্যাঁ, আপনি কত টাকায়?
যে আলুটা কিনতে হয় এখন যে কিনতে হয়, আমার যে আলুটা সেটাই তো আর আমার চলে না, আমার আলু আরও কিনতে হয় কৃষকের থেকে যে আলুটা আবার সেটা তো
হুম হুম আমি আপনার যেটা আছে সেটার কথাই বলছি, আমি অন্য আপনার আপনার আলু তো কিনেছেন সেই আপনার মার্চ মাসে কিনে আপনি গোডাউনে ঢুকেছেন। হ্যাঁ হ্যাঁ, সেইটা সেটা সেই আলু আছে না?
সেটা তো স্যার বিক্রি করছি স্যার, সেটা তো তখন বিক্রি করছি স্যার।
এখন কি করতেছেন? এখন কি সেই আলু আছে না?
এখন স্যার কৃষক কৃষকের যে আলু
কৃষকের আলু তো নাই কৃষকের কাছে।
আছে আছে স্যার,
হ্যাঁ, তাই কৃষক কৃষকের আলু কোথায় আছে?
এই গোডাউনই আছে স্যার, এই গোডাউনও আছে।
কোন গোডাউনে আছে? তাই সেই কৃষকের আলু তো কৃষক বিক্রি করবে, আপনি কেন করছেন?
সেটা তো সেটা তো স্যার আমাদের কাছে বিক্রি করে যায় ওরা, তারপরে আমরা ঢাইলা অ্যাসেট করে মোকামে পাঠাই।
হ্যাঁ হ্যাঁ, যেটা ভাইলা করেন, শোনেন, আপনারা এই পঁচিশ টাকার আলু আপনারা এখানে চল্লিশ টাকা বিক্রি করে সারা দেশটাকে আপনি আপনারা জিম্মি করছেন, একদম স্পষ্ট। এবং এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছে।
না না
না, পঁচিশ টাকা হলে চল্লিশ টাকা কেন?
আপনি আপনি পঁচিশ টাকায় তো বিক্রি করেছেন, আমার কথা ক্লিয়ার।
এটা তো সঠিক ব্যাখ্যাটা দিতে পারলেন না।
আপনি যে আলুটা আপনি বললেন উৎপাদন কস্ট, তারপর গোডাউনে ভরছেন, গোডাউনের ভাড়া টাড়া মিলে আপনি পঁচিশ টাকায় বিক্রি করেছেন। আজকে কেন হঠাৎ করে আপনি এক মাস ধরে আপনার এই আলুর দাম অস্থির হয়ে গেল? এটা তো আপনারা করছেন। হ্যাঁ, আপনি আপনি এখানে আপনার ইয়ে কি, আপনার এখানে কত টাকা ইনভেস্ট করেছেন? কয় কোটি টাকা আপনি এখানে ইনভেস্ট করেছেন? কয় কোটি টাকা এই বছর?
না, এটা কত হয়তো এক কোটি হবে।
কত? এক কোটি টাকা ইনভেস্ট করেছেন। আপনার ইয়ে ইয়ে আছে, ওনার ট্যাক্স ফাইল টাইল আছে? এই ইয়ের কথা এখানে যারা আছে ওই না, ওনার ট্যাক্স ফাইল দেখো, উনি এক কোটি টাকা কত টাকা ট্যাক্স দিচ্ছে। এভাবে বিজনেস করা যাবে না। আপনি এক কোটি টাকা যদি বিজনেস করেন, এক কোটি টাকা দিয়ে আরও এক কোটি টাকা এক বছরে বানাবেন, এইভাবে তো বিজনেস করা যাবে। সরকারকে কত টাকা ট্যাক্স দিচ্ছেন? আপনি ট্যাক্স দিচ্ছেন কত এই বছর?
না স্যার, ট্যাক্স দেয়নি।
ট্যাক্স দেন নাই। এই এই আলু, আমি এখানে জেলা প্রশাসক মহোদয় আছেন, এসপি সাহেব আছেন, এই আলু আপনারা পঁচিশ টাকা বিক্রি করছে, এখন কিছু লস হয়েছে, মানে আপনার ইয়ে আছে, আপনার সাতাইশ টাকা করে এগুলো এখান থেকে বিক্রি হবে। এটা ওই যে ঢাকার যে মোকামের যারা আছে আপনারা যোগাযোগ করেন, এখান থেকে সাতাইশ টাকা বিক্রি হবে। আর কৃষি বিপণন আমাদের ভোক্তা অধিকার অধিদপ্তর, তোমরা এখানে বসে এইটা প্রকৃত মূল্য সাতাইশ টাকা বিক্রি করে ওই যে যারা আছে ওনাকে ওই টাকা দিয়ে দিবা। আর ওনার ট্যাক্সে কত টাকা ট্যাক্স দিচ্ছে সেই ট্যাক্স ফাইলটা নাও।
আপনারা টোটাল এইভাবে করে করে দেশটাকে জিম্মি করে ফেলেছেন। আপনি কোনো যুক্তি দেখাইতে পারবেন যে পঁচিশ টাকার আলু আপনার অতিরিক্ত কোনো কস্ট নাই, কেন আপনি এটা চল্লিশ টাকা বিক্রি করছেন? এটা আপনার কোনো যুক্তি আপনি দেখাতে পারবেন না।
আমাদের এইখানে স্যার চল্লিশটা বিক্রি হয় না এখনো।
হ্যাঁ, আপনি যে এক কোটি টাকার বিজনেস করছেন, সরকারের আপনার কত টাকা বিজনেস করলে সরকারকে ট্যাক্স দিতে হয় জানেন? এটা মিনিমাম ইনকাম কত? মিনিমাম কত টাকা ইনকাম করলে ট্যাক্স দিতে হয়? সাড়ে তিন লক্ষ টাকা এই বছর।
সাড়ে তিন লক্ষ টাকা, সাড়ে তিন লক্ষ টাকা
হ্যাঁ, সাড়ে তিন লক্ষ টাকা ইনকাম হলে ট্যাক্স দিতে হয়। আপনি তো এক কোটি টাকা ইনকাম করছেন, সরকারকে ট্যাক্স দিবেন না, ভ্যাট দিবেন না, আপনারা এরকম হাওয়ার মধ্যে বিজনেস করছেন। হ্যাঁ, আপনার যদি এক লক্ষ বস্তা, কত লক্ষ বস্তা?
আমার এক লাখ বত্রিশ হাজার।
এক লক্ষ বত্রিশ হাজার বস্তা, একটু হিসাব করলে কি বেরোবে?
ধরে নেন।
আপনার দশ হাজার বস্তা, দশ হাজার বস্তা মানে আপনার দশ হাজার, একটু জব্বার হিসাব করতে এদিকে আসো, সত্তর সত্তর লাখ টাকা অতিরিক্ত অতিরিক্ত লাভ না,
অতিরিক্ত।
সত্তর লাখ টাকা অতিরিক্ত লাভ করছে এই এক ব্যক্তি। এসপি সাহেব, এখন আপনারা কি ব্যবস্থা নেবেন কিনা বলেন। হ্যাঁ, কি ব্যবস্থা নেবেন বলেন।
কত টাকা কত টাকা অতিরিক্ত লাভ করছে স্যার?
উনি একাই অতিরিক্ত লাভ করছে সত্তর লক্ষ টাকা এখানে দশ হাজার বস্তা আলুতে।
স্যার আগে তো বিক্রি করছি, আগে তো বিক্রি করে ফেলাইছি, এখন তো আর বাংলা থাকলে তো হবে না।
হ্যাঁ, আমি আপনাদের ওই হিসাবটাই দেখলাম, সত্তর লাখ সত্তর লাখ টাকার জায়গায় হয়তো পঞ্চাশ লাখ টাকা হলো।
না স্যার, কোল্ড স্টোর খোলার সাথে সাথে বিক্রি করছি না।
হ্যাঁ, পঞ্চাশ লাখ, এটা আপনি সেই হিসাব দিতে হবে। আর আপনি কত টাকা ট্যাক্স দিচ্ছেন সরকারকে? আর এইভাবে হাওয়ার মধ্যে বিজনেস হবে না, হাওয়ার মধ্যে বিজনেস করছেন। আমরা বারে বারে বলছি যে আপনার পাকা ভাউচার রাখতে হবে। আপনি কেন রসিদ দেন না? আপনি কাউকে এখানে আপনি কাকে বিক্রি করছেন বলেন? কালকে কাকে বিক্রি করছেন আলু? গতকালকে কাকে বিক্রি করছেন? কার কাছে বিক্রি করেছেন নাম দেন। গতকালকে গতকালকে কার কাছে বিক্রি করেছেন আলু? আপনি কি আমার কথা বুঝছেন না?
জি স্যার, জি
গতকালকে আলু বিক্রি করছেন না?
জি
কার কাছে বিক্রি করেছেন একটু দেখান আমাকে, কাগজ দেখান। আপনার এখান থেকে আসলে ডকুমেন্ট আছে?
ওনার আলু যেখানে স্যার আমি বলি
আর আমি শোনেন, এত হ্যাঁ, আপনি কার কাছে বিক্রি করেছেন?
না, আমার কাছে কোনো কোনো
বিক্রি করি স্যার,
হ্যাঁ বলেন ভাই, ফোন নাম্বার দেন, ফোন নাম্বার নাও, কথা বলো। কামরুল, উনি কি চট্টগ্রামের পাইকার?
ওইখানে ব্যবসা করে।
ওখানে ব্যবসা করে। আচ্ছা, ওনাকে কত বস্তা আলু দিয়েছেন কালকে?
এক গাড়ি আপনার দুইশো
দুশো দুশো বস্তা,
না না দুইশো দুইশো আশি বস্তা।
দুশো আশি বস্তা আলু দিয়েছেন। আর কত টাকা করে বিক্রি করেছেন?
আর কত টাকা করে যে পাই সেটা তো কথা।
হ্যাঁ না, ওনাকে যে দুশো আড়াইশো বস্তা আলু দিয়েছেন সেটার কোনো কাগজ কোনো কাগজ দিয়েছেন কিনা?
এখন তো দিচ্ছি কত টাকা দিচ্ছি সে কত না
কেন কাগজ দেন না আপনি? আপনি কি জানেন না যে ব্যবসা করতে হলে কাগজ দিতে হবে?
স্যার, কাগজ দিতে হবে জানি, কিন্তু এটা
হ্যাঁ, ওনার ওনাদের ফোন দিলে উনি বলবে কি আপনি দাম ঠিক করে দিচ্ছেন। আগে দামটা কে ঠিক করে, আপনি ঠিক করেন নাকি কামরুল ঠিক করে, আগে সেটা বলেন।
দাম স্যার সবাই ঠিক করে।
না না, সবাই না। এই যে আপনি যে আড়াইশো বস্তা আলু বিক্রি করেছেন কামরুলের কাছে গতকালকে চিটাগংয়ে গেছে, সেটার দামটা কত? ওইটার দাম কত? চল্লিশ টাকা নাকি আটত্রিশ টাকা নাকি সাতাশ টাকা? কিভাবে কত টাকা বিক্রি করছেন আপনি? তো কালকে আলু চলে গেছে, আপনি তো নিশ্চয়ই একটা ফিক্স করেছেন কত টাকা?
এখন স্যার ও কত দাম দেয় এটা এটা
আচ্ছা, তাহলে দাম সে দেয়, আপনি দেন না, এই কথা সত্য?
আর সে দিব, সে তার দাম দিব আর কি।
এই কথা কি সত্য? দাম তো আপনি ঠিক করে দেন।
না ও ঠিক করে নেয়, ও ঠিক করে যদি ওইখানে গেলে যদি লস হয় আমাদের কম দেয় দাম।
না, হ্যাঁ, আচ্ছা, কত করে আপনি বলেছেন, কত টাকা চাইছেন? চল্লিশ টাকা না আটত্রিশ টাকা?
না না, আমি চাইছি কালকা ছাব্বিশ টাকা, না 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 সাঁইত্রিশ টাকা।
কত টাকা? ছাব্বিশ টাকা চাইছেন, সাঁইত্রিশ টাকা চেয়েছেন। আচ্ছা, এই যে সাঁইত্রিশ টাকা চেয়েছেন তার কোনো ডকুমেন্ট আছে? যে এই যে মুখে মুখে নাকি নাকি আপনার এই ফোনের মধ্যে?
মুখে মুখে কোনো ডকুমেন্ট।
দেখি ফোনটা দেখি তো আপনার, মানে আপনার এই ফোন দিয়ে আপনি এক বছরে না ছয় মাসে আপনি এই ফোনটা দিয়ে আপনি পঞ্চাশ ষাট লাখ টাকার ব্যবসা করছেন।
তো লাখ।
হ্যাঁ, এই একটা ফোন দিয়ে। আমি এখন কামরুলকে ফোন দিচ্ছি, কামরুল কি বলে দেখি। কি আপনি বলছেন যে ও ঠিক করে দেয়, এখন তো কামরুল কি বলে দেখি। আপনার কি নাম?
রসরাজ
আপনার নাম কি বলেন?
রসরাজ।
হ্যাঁ, কামরুল সাহেব বলছেন?
জি জি স্যার।
আচ্ছা, আমি ভোক্তা অধিকার অধিদপ্তরের মহাপরিচালক বলছি মুন্সিগঞ্জ থেকে।
জি
আপনার এখানে আপনি কালকে আপনি দুইশো পঞ্চাশ বস্তা আলু নিয়েছেন মুন্সিগঞ্জ থেকে, তাই তো?
জি।
আচ্ছা, যে ভদ্রলোকের কাছ থেকে নিয়েছেন ওনার কি নাম?
রসবাবু।
হ্যাঁ, রসবাবু একটু কথা বলে, রসবাবু কামরুলকে একটা হ্যালো বলেন।
হ্যালো,
হ্যাঁ, রসবাবু আমার পাশে আছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আপনি যে দুইশো চল্লিশ না পঞ্চাশ বস্তা আলু নিয়েছেন সেটার দাম কি ঠিক হয়েছে?
দাম, হ্যাঁ দাম ঠিক বলতে মনে করেন সে আমার বলছে, আমি বলছি যে মনে করেন আপনি মোকামে পাঠাবো, মোকামে তো এখন একটু বাজারে একটু সরকার ইয়ে করতেছে, যদি বাজার কম হয় তো কম দেবো।
হ্যাঁ,
হ্যাঁ আমার সাতত্রিশ টাকা বলে দিছে,
উনি ছত্রিশ টাকা বলে দিয়েছে, সাঁইত্রিশ টাকা।
সাতত্রিশ টাকা বলে দিছে। আমি
আচ্ছা, একটু একটু এখানেই রাখি। উনি যে সাঁইত্রিশ টাকা বলে দিয়েছে, এটা কি আপনাকে ফোনে বলেছে না মুখে মুখে বলেছে?
ফোনে ফোনে এলাকা
আচ্ছা, ফোনে বলেছে। একটু দাঁড়ান, আমি একটু জাস্ট একটু জানার জন্য। উনি যে ফোনে বলেছে, আপনি যখন এই আলুটা এখান থেকে নিয়েছেন, এই সাঁইত্রিশ টাকা কোনো লিখিত দিয়েছে?
না, তারা তো
তাই আমার কথাটা আমি আমার কথার মধ্যে থাকেন, উনি আপনার কাছে লিখিত দেয়নি, তাহলে আপনার ওখানে যে আলুটা গিয়েছে সেই আলুটা যে এখান থেকে মুন্সিগঞ্জ থেকে চট্টগ্রামে গেছে, এটা তো অবৈধভাবে গেছে। আপনি কোনো ডকুমেন্ট ছাড়া কেন এই আলুটা নিয়েছেন? ওনার কাছে কি আপনি এই সাঁইত্রিশ টাকা দরে উনি যে আলু বিক্রি করতে বলেছে সেটার কোনো ডকুমেন্ট দিয়েছে আপনাকে? দেয়নি, মুখে বলেছে। আমার আমার কথা শোনেন, মুখে বলেছে তাই তো? তাই যদি মুখে বলে, আপনি আপনি কি জানেন না যে এখন আপনার লিখিত ভাউচার নিয়ে যেতে হবে গোডাউন থেকে?
লিখিত ভাউচার আমার তো ট্রান্সপোর্ট থেকে দিয়ে আমার ট্রান্সপোর্টে আমার
না, সেটা তো ট্রান্সপোর্ট থেকে আপনার খালি ইয়ে দিয়েছে, ওই যে চালা পরিবহনের চালানের বিষয় দিয়েছে, কিন্তু প্রাইসটা তো দেয়নি, প্রাইস তো দেয়নি।
আমার আমার ক্যাশ মেমো দিয়ে আমার ক্যাশ
তাহলে আলুর দাম কে ঠিক করে? এই রসবাবু ঠিক করে নাকি আপনি ঠিক করেন?
না, আমরা তো মনে করেন তার সাথে যোগাযোগ করি, আমরা কেনাবেচা করি স্যার, আমরা ব্যবসা করি।
আমার প্রশ্নের উত্তর দেন, আপনি আলুর দামটা সাঁইত্রিশ টাকা, এটা রসবাবু ঠিক করছে নাকি আপনি ঠিক করেছেন?
না, আমি তো তার কাছে বলছি বলতে সে আমার কাছে বলছে সেটা যে মনে করছে ভাই এটা
সাতাইশ টাকা, সাঁইত্রিশ টাকা বিক্রি করতে। আপনি এই আলুটা পাইকারের কাছে কত বিক্রি করবেন?
পাইকারের কাছে দাদা স্যার ইয়া ওই বাইর করে না দাদা, আমরা এলো ইয়া আমরা মাল পাঠাই আরো দে, আরো ধরে পাঠাই
না, আপনি পাইকারের কাছে কত বিক্রি করবেন ওই আলুটা? সাঁইত্রিশ টাকা।
না আমার কথা স্যার, আমার কথা একটু বুঝতে চিন্তা করেন, আমরা এই মালটা কিনছি, কিনে আমরা আড়ত ঘরে বেচছি, আড়ত ঘরে বেচি নেই, আমরা আড়তে পাঠাইছি, আড়তে মনে করেন ওই বাজার
হ্যাঁ বলেন। হ্যাঁ, আড়তে তো কমিশন নেবে আপনার আট আনা বা এক টাকা কমিশন নেবে, এই তো।
হ্যাঁ হ্যাঁ তারা বাজার দর বিক্রি করে আমাদেরকে দেবে, আমাদেরকে বাজার দর বিক্রি করে দেবে, আমরা
আচ্ছা, কিন্তু আপনি যে অন্যায়টা করেছেন, আপনার নাম্বারটা আমি চট্টগ্রামে দিয়ে দিচ্ছি, আপনার আমাদের অফিসার আপনাকে চট্টগ্রামে এখন আপনার কাছে যাবে। আপনি এই বিষয়টা কি কি আছে, কিভাবে কাগজ, সেগুলো আপনি দেখাবেন। আর আমি রসবাবু যে সাঁইত্রিশ টাকা ঠিক করে দিল সেটা আমরা দেখতেছি, ঠিক আছে?
ডকুমেন্টস আছে, ঠিক আছে, আমার সম্পূর্ণ ডকুমেন্টস ওই চিটাগাং, চিটাগাং আমার সম্পূর্ণ ডকুমেন্টস আছে, কত টাকা কার থেকে কিনছি আমার ক্যাশ মেমো দেখা
ওকে। আচ্ছা, হ্যাঁ, আমার ওই আমাদের চট্টগ্রামে চট্টগ্রামে আমাদের ডেপুটি ডাইরেক্টর আছে ফয়েজ, এখনই আপনাকে ফোন দিবে, আপনি তাকে একটু হেল্প করেন। আপনার ওই যে কোথায় আলু রাখছেন সেখানে সে এখন যাবে, ঠিক আছে? জব্বার, তুমি ওই ফয়েজকে ওই নাম্বার দাও, ওখানে বলো যে এই আড়াইশো বস্তা আলু কোথায় আসছে, সে কয় টাকায় বিক্রি করছে, এটা একটু ট্র্যাক করো। তাহলে আপনি ঠিক করে দিচ্ছেন সাঁইত্রিশ টাকা। হ্যাঁ, তাহলে এখন হলো সরকারের চাপের কারণে সাঁইত্রিশ টাকা, এই যখন চাপ ছিল না তখন এটা ছিল চল্লিশ টাকা বিয়াল্লিশ টাকা।
আমি বলছি
আপনি অর্থাৎ অর্থাৎ আপনি যা করবেন তাই বাংলাদেশ হবে, তাই তো?
না, এরকম হয় নাই। না স্যার,
আপনি মতো এই রসবাবুর মতো আরো দশজন রসবাবু, তারাই হলো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করছে আলু।
আড়ত পর্যায়ে যে দামটা বেঁধে দিচ্ছে সেটা উনি জানে কিনা?
হ্যাঁ, আচ্ছা, এখন আপনি বলেন যে আপনি এখন একটা কথা বলেন, এই যে সরকার কয় টাকা দাম ঠিক করে দিয়েছে,
হিমাগার পর্যায়ে
আপনার খুচরা পর্যায়ে কত ঠিক করেছে আপনি শুনছেন?
পঁয়ত্রিশ ছত্রিশ টাকা
পঁয়ত্রিশ ছত্রিশ। কোথায় এটা বিক্রি হবে?
এই
ভোক্তারা পাবে, ভোক্তারা পাবে।
পাবে।
আর আপনার হিমাগারে কত বিক্রি করতে হবে?
এটা কি
সাতাইশ টাকা সর্বোচ্চ।
সাতাশ টাকা তো স্যার,
আমার কথা শেষ করি, সরকার ঠিক করে দিয়েছে সাতাইশ টাকা।
আঠাশ টাকা স্যার।
সাতাইশ টাকায়, সাতাইশ বা আঠাইশ যেটাই হোক, সাতাইশ টাকা, সাতাইশ টাকায় যদি আপনার লস হয় সেটা আমাদের এই জেলা প্রশাসক মহোদয় দেখবে যে কোথায় লস হয়, ওনারা হিসাব করবে, কৃষি বিপণনের লোক আছে, আমাদের ভোক্তার অফিসার আছে, তারা দেখবে যে এখানে আপনার লস হচ্ছে কিনা।
ছাব্বিশ সাতাশ।
লস হলে সেই দায়িত্ব আমরা নেব। কিন্তু আপনি অতিরিক্ত লাভ করছেন, এই শুধু এক কোটি টাকা ইনভেস্ট করে আপনি অতিরিক্ত লাভ করছেন হলো ষাট লক্ষ টাকা।
এটা হতে পারে না, ঠিক আছে? আপনি ওই যে ট্যাক্স ফাইলটা নিয়ে আজকে আপনি ডিসি সাহেব, এসপি সাহেব আছে, আপনার ওনার নাম্বার নেন, ওনাদেরকে ডেকে ওনার কী কী আছে, কবে থেকে ব্যবসা করে, ওনার কোথায় কোথায় ইনভেস্টমেন্ট আছে, এগুলো ইনকোয়ারি করেন। আর আমি এখানে গোয়েন্দা সংস্থার লোকজন আছে, তাদেরকেও আমি বলবো যে এটা করতে, কারণ এইরকম রসবাবুরাই সারা বাংলাদেশকে জিম্মি করছে। এবং আপনি যে বিজনেস করছেন এটা এইভাবে বিজনেস করা যাবে না। খালি বলে দিবেন সাঁইত্রিশ টাকা আলুর দাম, আর আপনি এভাবে তো আপনি করতে পারবেন না, ঠিক আছে? আমার কথা ক্লিয়ার?
জি স্যার।
আপনারা জানেন যে আমাদের আলুর বাজারটা খুব অস্থির এবং সেই আলুর বাজারের অস্থিরতা আমাদের নজরে এসেছে এবং সেটি নিয়ে আমরা প্রায় এক সপ্তাহ ধরেই কাজ করছি। এবং আমি গত সম্ভবত সোমবারে গত সোমবারে আমি আমার অধিদপ্তরে আলু ব্যবসায়ী যারা আছেন, বিশেষ করে কোল্ড স্টোরেজের যিনি মালিক সমিতির প্রেসিডেন্ট সহ প্রতিটা পর্যায়ের আমাদের ঢাকাতে যারা আছেন সবার সাথে আমি একটা মিটিং করেছি এবং সেখানে আমরা একটা হিসাব দেখলাম এবং যেটি কোল্ড স্টোরেজের মালিকরাও যেটা বললেন, মোস্তফা বাবু ভাই, উনি যেটা আমাদেরকে বলেছেন যে প্রতি কেজি আলু পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা ভোক্তা পর্যায়ে, এটি হলে যথেষ্ট লাভ থাকবে। এবং আমরা একটা হিসাব করে দেখলাম যে আমাদের অ্যাকচুয়ালি এবছর যেটি আলু উৎপাদন হয়েছে সেই আলু উৎপাদনের কোনো ঘাটতি নেই এবং ডিসেম্বরে আমাদের নতুন আলু আসবে, তার আগ পর্যন্ত আমাদের এখন পর্যন্ত আমরা যত তথ্য পেয়েছি সেখানে যে মজুদ আছে এবং বীজ আলু সহ সেখানে পর্যাপ্ত পরিমাণ মজুদ আছে। কিন্তু একটি অদৃশ্য কারণে অদৃশ্য হাত এখানে কাজ করেছে এবং গত এক মাস ধরে হঠাৎ করে আলুর বাজারটা অস্থির করেছে এবং সেটা আমাদের নজরে আসার পরে আমরা আগে থেকে আমরা এটা মাঠে কাজ করছিলাম। কিন্তু গত বৃহস্পতিবারের আগে বুধবার সন্ধ্যার সময় বাণিজ্য মন্ত্রণালয়ের সিনিয়র সচিবের নেতৃত্বে একটি মিটিং হয়েছে। সেখানে লাইভ স্টক সচিব ছিলেন, কৃষি সচিব ছিলেন, কৃষি বিপণন অধিদপ্তরের আপনার যেটি আছে কৃষি বিপণন অধিদপ্তরের ডিজি এবং সম্প্রসারণের ডিজি সহ যারা এক্সপার্টরা যারা এটা নিয়ে কাজ করেন তারা ছিলেন। এবং বৃহস্পতিবার বাণিজ্যমন্ত্রী মহোদয় একটি প্রেস ব্রিফিং করেছেন, সেখানে আলুর মূল্য নির্ধারণ করে দিয়েছেন এবং ক্যালকুলেট করে, অর্থাৎ উৎপাদন কস্ট থেকে একদম বাজারজাত করা পর্যন্ত ভোক্তার কাছে পৌঁছানোর প্রতিটা স্টেজেই যেটি আমাদের কৃষি বিপণন আইন অনুযায়ী যেটি লাভ থাকার সেটা ক্যালকুলেট করে কিন্তু বলা হয়েছে এবং সেখানে কোল্ড স্টোরেজের খরচ সব সেই জায়গায় কোল্ড স্টোরেজ থেকে যে আলুটা বের হবে সেটা যদি ছাব্বিশ থেকে সাতাশ টাকায় বের হয় তাতে কিন্তু তাদের পর্যাপ্ত লাভ থাকে সমস্ত খরচ দেওয়ার পরে। এবং সেই ছাব্বিশ থেকে সাতাশ টাকা যদি কোল্ড স্টোরেজ থেকে বের হয়, এরপর এটি আপনার আড়তে যায়, সেখান থেকে পাইকারি হয়ে খুচরা বাজারে যায়, সেখানে ভোক্তা পর্যায়ে বাণিজ্যমন্ত্রী মহোদয় যেটি ডিক্লেয়ার করেছেন পঁয়ত্রিশ থেকে ছত্রিশ টাকা, যেটা আমরাও আমাদের ক্যালকুলেশনে একই ছিল এবং সেটি ডিক্লেয়ার করার পরে আমরা দেখলাম যে এটি যৌক্তিক।